এই যায় থাকস কেন কি কবি ক?
আমরে সুলায়া বাঁশ দিছে Hamster Kombat. Hamster Kombat মানুষকে যে এত বড় ভাগ দেবে
No, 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 no.
তা কেউ ভাবতে পারেনি। এই প্রজেক্টে মানুষ অনেক সময় দিছে, কিন্তু এর প্রাইস
এত কম প্রাইস।
ভাবতেই পারে না। আমরা যারা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেছি সব তীরে কি বলবো, মানে মানুষ তো আছোলা বাঁশ দেয়, আঙুরে সুলায়া বাঁশ দিছে Hamster Kombat. এত টোকেনের দাম কম, এরকম বাসটা গেছে, বুঝতে পারছেন আশা করি। আসলে এই হ্যামস্টার কাজ করার পর মন থেকে উঠে গেছে যে ওয়েবসাইটে কাজ করি। এত কাজ করার পরও যদি এরকম পয়েন্ট, এরকম সবাই বলে ভাই কয় ডলার কয় ডলার, 1800 পয়েন্ট পাইছে। 1800 পয়েন্টে এই কি বলবো, মাত্র $14 দিছে। এতদিন কাজ করার পর $14 না, আর কাজ করবো না সাইডে। হ্যামস্টার কাজ করার পর মন তো উঠে গেছে যে ওয়েবসাইটে কাজ করি। অযথা সময় নষ্ট করা ঠিক না। যদি পারেন সবাই অন্য কাজে মন দেন, এইগুলো ভুলভালে চলবে না। ধন্যবাদ।